ভারতবর্ষর কারোর বাবার সম্পত্তি নেই, ধর্ম নিজের নিজের, সেই ধর্মটা আপনারা পালন করুন। কোনো ধর্ম হিংসা শেখায় না, খুন করতে শেখায় না। যারা করছে তাদের উদ্দেশ্য অন্য। আমি বলি, দুটো চোখ যদি একরকম দেখতে পারে তাহলে দুটো চোখে একসঙ্গে দেখবেন। যদি আপনি আমাদের টেররিস্ট বলেন, অন্য যদি কেউ ওই কাজ করে তাদের টেররিস্ট বলেন না কেন? এই প্রশ্নটা থাকবে। সারা বিশ্বতে আজকে বাংলা সেই মানটা আছে কি আমরা যেই পথে হাঁটি সেই পথটা অন্যরা পরে দেখে। আমাকে আমাদের নেত্রী মমতাদি সেটা শিখিয়েছেন এবং সবকে নিয়ে চলার সেটা শিখিয়েছেন। একটা ফাংশন আমি গেছিলাম, একটা প্রোগ্রামে গেছিলাম, সেইখানে একজন বাবা লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাদাতা, তিনি খুব সুন্দর একটা বক্তব্য রেখেছিলেন, বক্তা কথা বলেছিলেন। বলেছিলেন এই যে সারা পৃথিবীতে যে আজকে হিংসা, মারামারি, খুন এসব যে হচ্ছে, তার মধ্যে ভগবান কিন্তু সেটা শেখাচ্ছে না, কোনো ধর্ম শেখাচ্ছে না। উনি বলেছিলেন চাঁদের আলো সবার জন্যে, বাতাস সবার জন্যে, পানীয় জল সবার জন্যে, সূর্যের আলো সবার জন্যে। তাহলে কেন আমরা হিন্দু মুসলিম বলে ঝগড়া করি? কেন আমরা বলি কে এটা ছোট জাত, এটা বড় জাত, এটা নিয়ে আমরা ঝগড়া করি? আজকে সেইখান দিয়ে যদি আমরা দেখি, আমাদের নেত্রীও সেই কথা বলেন, উৎসব সবার, ধর্ম নিজের নিজের, সেই ধর্মটা আপনারা পালন করুন। কোনো ধর্ম হিংসা শেখায় না, খুন করতে শেখায় না। যারা করছে তাদের উদ্দেশ্য অন্য হচ্ছে, সেটা আপনারা শিখ আপনারা যদি বুঝতে পারেন তাহলে সেই ঝামেলাটা আর হবে না, হিংসা হবে না, আমরা একসঙ্গে থাকতে পারবো। ভারতবর্ষর কারোর বাবার সম্পত্তি নেই। কেউ বলে কি ইতিহাস সেটা চেঞ্জ করতে হবে, এই মুঘলদের নামটা শেষ করতে হবে। কিছু লোক বলে কি মুসলমানরা আজকে কি নাম আছে সংখ্যা লঘু হয়ে সংখ্যাগুরু হয়ে যাচ্ছে। তাদের জন্য আমি শুধু বলতে চাই, সেন্সাসের কথা, আজকে প্রায় ভারতবর্ষ স্বাধীন হয়েছে প্রায় আটাত্তর বছর। সে আটাত্তর বছরে মুসলিম পপুলেশন হচ্ছে, সংখ্যালঘুর পপুলেশন হচ্ছে চোদ্দ পয়েন্ট টু পার্সেন্ট। আমরা একশো বছর আরও থাকতে গেলে ওটা আঠাইশ তিরিশ পার্সেন্টের বেশি হতে পারবে না। ভয় করবার কিছু নেই কাউকে। আমরা বলি আমরা আপনাদের সঙ্গে থাকতে পার চাচ্ছি, আপনারা যদি আমাদের গ্রহণ করে একসঙ্গে নিয়ে চলতে পারেন তাহলেই ভারত স্বাধীন ভারত থাকবে এবং স্বাধীন ভারত আরও বড় হবে। সেই ভারতে আমরা সব একসঙ্গে নিঃশ্বাস আজকে একসঙ্গে মিলে থাকবো এবং নিঃশ্বাসও ফেলতে পারবো। আজকে এইখানে মিলন মেলা, মিলন মেলা এবং মাদ্রাসা এডুকেশন, সে কি নাম সে মাইনরিটি ডিপার্টমেন্ট কি নাম সে আয়োজন করুক, কিন্তু একটা জিনিস দেখেছেন, মাদ্রাসার মধ্যে হিন্দু ছাত্ররা পড়ে, এটা কেউ অস্বীকার করতে পারে, হ্যাঁ কম হোক বেশি হোক পড়ে, কিন্তু আজকে শুধু আজকে বলা হয় যখনই কিন্তু আপনারা দেখছেন একটা কোনো গন্ডগোল হতে গেলে তখন কি এনআইএ এসে যায়, সিবিআই এসে যায়, আর কি নাম আছে অন্য অন্য সংস্থা এসে যায়, বলে এটা তালিবান নাকি, এরা নাকি কি নাম টেররিস্ট আছে। আমি বলি দুটো চোখ যদি একরকম দেখতে পারে তাহলে দুটো চোখে একসঙ্গে দেখবেন। যদি আপনি আমাদের টেররিস্ট বলেন, অন্য যদি কেউ ওই কাজ করে তাদের টেররিস্ট বলেন না কেন? এই প্রশ্নটা থাকবে। আর বলবো এইখানে এই কথা কি আজকে চলুন বাংলায় আপনারা সেই চেষ্টা যেটা চেষ্টা করছেন, আপনাদের যে চেষ্টাটা হচ্ছে কি হিন্দু মুসলিমকে আলাদা করে আপনারা রাজ করতে পারবেন, সেটা কোনোদিন হবে না যতদিন মা মাটি মানুষের সরকার আছে, যতদিন মমতা ব্যানার্জি আছে। আর West Bengal Minority Financial Development Corporation যে মেলাটা আয়োজন করে যে কাজটা করছে, আমি তাদের অভিনন্দন জানাই। শাকিল সাহেবকে দিয়ে, মন্ত্রীকে দিয়ে, আমাদের মাননীয় মন্ত্রী হচ্ছেন, এমআইসি হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, অনেক ভালো কাজ করছে সবার জন্যে। কেউ দোষ আরোপ করে বলে কি বলে কি মমতা ব্যানার্জি শুধু মুসলমানদের কাজ করে, আমি বলি না বন্ধু, সে ভুটিয়ারও কাজ করে, লেপচারও কাজ করে, সাঁওতালিরও কাজ করে, সে খ্রিশ্চানদেরও কাজ করে, সারা বাংলার মানুষের কাজ করে। আজকে সেই জন্য লক্ষ্মী ভাণ্ডারের আজকে শুধু মুসলমান না, সারা বাংলার মানুষ তার থেকে উপকার পাচ্ছে। আজকে স্বাস্থ্য সাথীতে সারা বাংলার মানুষ উপকার পাচ্ছে, রূপশ্রীতে সারা বাংলার মানুষ উপকার পাচ্ছে। আজকে সেই জন্য বলি, যারা এই বৈষম্য চেষ্টা করছে ক্রিয়েট করবার, তাদের জন্য বলি বাংলা আপনাদের জায়গা নেই, এইখানে আপনারা ঠাঁই পাবেন না, আপনারা বিদায় নিন এইখান দিয়ে, আমরা আপনাদের কোনো দিন এই জায়গায় আপনাদের ঘাঁটি বাঁধতে দেবো না। এই কথা বলে প্রত্যেককে বলি, মিলন মেলাকে আরও বেশি আপনারা আসুন, দেখুন, এইখানে শুধু বা কিরম যে ব্যবসা হচ্ছে না, এখানে ক্যারিয়ার কাউন্সিলিং হচ্ছে, যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা আছে, পড়াশোনা, ক্যারিয়ার কাউন্সিলিং, সেই কাজটা মিলন মেলার মধ্যে আজকে West Bengal Minority Financial Development Corporation করছে। তাদের অভিনন্দন জানিয়ে আমার ছোট বক্তব্য এখানে শেষ করছি।